আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। আজকে কোরবানি ঈদ। আজকে সকাল থেকে আমরা বাসার সবাই রেডি হয়ে অপেক্ষা করতেছি এই মুহূর্তটার জন্য, যখন মানে গরুটা কাটা হবে। আসলে আমার অনেক মনটা খারাপ ছিল। আমার ছোট ভাই যেখানে বসে আছে হাতে একটা ফোন নিয়ে, ওর সব থেকে বেশি মন খারাপ ছিল। মানে ও চাচ্ছিল না যে গরুটা কাটা হোক, কারণ ও বলতেছে যে সবাই কাটুক, আমরা এটাকে পালবো। তা আমি ওকে জিজ্ঞাসা করলাম, তুমি পালবা তাহলে তুমি কি ওর খাবার বা এগুলো টেক কেয়ার করো? এগুলো তো সব আম্মু করে। বলে আমি করব। তো এখানে হলো গিয়ে আঙ্কেলরা সবাই ধরাধরি করে গরুটাকে জবাইয়ের জন্য মানে একদম প্রস্তুত করলো, আর তারপর হুজুর এসে এটাকে জবাই দেওয়া হলো। কারণ আমার ছোট ভাইয়ের মনটা অনেক বেশি খারাপ, ওকে আমি ডাকতেছিলাম যে আসো এখানে এসে বসো, তুমি অনেক ক্লান্ত হয়ে গেছে, কদিন সবার বাসার গরু দেখতেছিল। আর এখানে একটা বিষয় হলো যে গরুটা কাটা হয়ে গেছে, তারপরও ইয়াটা কাঁপতেছে। আর এখানে আমাদের শোকেসটা, এখানে শোকেসটা আম্মু বলছে যে চাদর দিয়ে ঢেকে রাখতে, নাহলে মাংস বা ছোট ছোট হাড্ডির গুঁড়া লাগতে পারে গ্লাসের মধ্যে। তারপর আমাদের ডাইনিং টেবিলটা আমার ঘরে নিয়ে রাখা হয়েছে, আম্মু অনেকগুলো আঙ্কেলকে ধরিয়ে এটা আমার বেডরুমে রেখে দিছে আর কি, কারণ ওই জায়গাটা যেহেতু আমরা গরু কাটবো ওই জায়গাটা খালি লাগবে আমাদের। আর এই তো অনেক কাজ হয়েছে আর কি আজকে। আমি একটু আমার মেহেদি, আর এখানে হলে গিয়ে এটা আমার ছোট বোন, তো ওর হাতে মেহেদি দেওয়া হয়েছে। আমরা রাতে সবাই মিলে মেহেদি দিছি। তা আমি বলতেছি যে তোমাদের মেহেদিগুলো দেখাও, আমি একটু দেখাই সবার সাথে। তো ও হলো আমি, তারপর হলো আমার এই বোনটা, আর ও হলো আমার একদম ছোট, যে সাদা হিজাব পরা, ও একদম আমার ছোট বোন, আর ও হলো আমার মেজো বোন। আর এখানে আমার ছোট বোনের মেহেদি দেখাচ্ছিলাম, এর মাঝখানে আমার বাবা আসছে, বাবা আমার বাবার হাতও দিতেছে যে আমার হাতটাও দেখাও। এখানে আমরা সবাই হাসাহাসি করতেছিলাম আব্বুকে নিয়ে, কারণ আব্বু অনেক লেট করে মসজিদ থেকে নামাজ পড়ে আসছে। আর অতক্ষণে আমাদের বাসা যে আঙ্কেলটা ছিল তারা গরু কেটে ফেলছে। তো আজকে আমাদের মেহেদি দেওয়া সবার ডিজাইনটা সেম একই রকম ছিল, আর মাশাআল্লাহ খুব কালার হয়েছে। আর এখানে আমি রাতে পায়েস তো এই যে পায়েস খাচ্ছিলাম এটা, আর পায়েসটা খুব বেশি মজা ছিল। আর এই পায়েসের রেসিপিটা বলছে আমার ফুপ্পি, তা আমার ফুপ্পি এই জন্য এই পায়েসটার নাম দিছি তানিয়া স্পেশাল পায়েস। আর এটা হলো তারপর যখন মা চামড়াটা ছিলা হয়ে গেছে, বলতেছিল যে এখানে গরু রাখার জন্য জায়গা ঠিক করে দেওয়ার জন্য, এই জন্য আমি জায়গাটা ঠিক করে দিলাম। আর এইখানে হলো যে গরু কাটতেছে আঙ্কেলটা, উনি আমাদের বাসায় থাকেন ওনারা, তো ওনারা গরুগুলো কাটতেছিল। আর আমার আম্মু বাহিরে একটা আঙ্কেলের সাথে মিলে ওই গরুর ভুঁড়ি যে নেওয়া হয় বা ময়লা টয়লা ওগুলো পরিষ্কার করতেছিল। আর এখানে আমার বোনরা, আমার ভাই রাকিব হোসেনের ভিডিও দেখতেছিল। তারপর এই যে এখানে আমার আম্মু আঙ্কেলের সাথে পরিষ্কার করতেছিল।
আর এখানে আমার ছোট বোন, এটা আমাদের বাসার আরেকজন মেম্বার, এটা হলো আমাদের বাসায় ভাড়া থাকেন ওনারা। তো এই পিচ্চিটা হলো আমার বোনের ফ্রেন্ড, ও এত ছোট বাচ্চা পছন্দ করে। আর এখানে হলো গিয়ে যে আমার চাচিরা যেহেতু কাজ করতেছে, এখানে আমাকে বলতেছে যে মাহিরা তুমি গিয়ে মাংসগুলো দেখো, একটু লাড়া দাও ওগুলো, না হলে নষ্ট হয়ে যাবে, না হয় মাংস নিচে লেগে যাবে। এজন্য আমাকে বলতেছিল যে তুমি যে এটা এখানে নাড়া দাও, তুমি যেহেতু ঘরে আসো। তো আমি আবার নাড়া দিচ্ছিলাম আর দেখতেছিলাম, কালারটাও সুন্দর ছিল, স্মেলটাও অনেক ভালো ছিল। আর কি রান্না করছে সাথে খিচুড়ি রান্না করছে, পোলাও রান্না করছে। আর রাতে আমার চাচি পুডিং করেছিল, আমি পায়েস, আম্মু সেমাই এগুলো করছিল। আর এখানে আম্মু আর চাচি মিলে ভুড়ি নিচ্ছিল, সব থেকে পছন্দের খাবার, আমাদের ফ্যামিলি সবার সব থেকে পছন্দের খাবার, আসলে সব জায়গারই পছন্দের খাবার। আর এখানে হলো আমি, আমার ছোট বোন, আমার মেঝো বোন, আমরা সবাই মিলে আমাদের ঈদ ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। অবশ্য আমার এই ড্রেসটা অনেক পছন্দ হয়েছে, এটা আমার ফুপ্পি আমাদেরকে কিনে দিছে। আমাকে, আমার আম্মুকে, আমার চাচিকে, আমার ছোট বোন, মেঝো বোন সবাইকে আমাদের এই টপসগুলো কিনে দিয়েছিল। যাই হোক, এই আমাদের ঈদ আনন্দ। আর আমাদের ঈদ অনেক সুন্দর কেটেছে, অনেক ভালো কেটেছে, অনেক আনন্দ লাগছে। আর এখানে ছোট বোন আমরা সবাই মিলে অনেকটা আনন্দে আমাদের ড্রেসগুলো দেখাচ্ছিলাম। যাই হোক, সবাইকে ঈদ মোবারক।